শিক্ষারত্ন সম্মান পাচ্ছেন রাজ্যের একাধিক জেলার শিক্ষক শিক্ষিকারা, পিছিয়ে নেই উত্তরবঙ্গ। এবার রাজগঞ্জ ব্লকের সাউডাঙ্গি হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরীকে চলতি বছর 2024-এ শিক্ষারত্ন সম্মান দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তিনি শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া রাজগঞ্জ সহ উত্তরবঙ্গের শিক্ষা মহলে। আগামী 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন কলকাতায় বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে এই সম্মান তুলে দেবেন। শিক্ষাক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্যেই এই শিক্ষারত্ন পুরস্কার পেতে চলেছেন তিনি। 1999 সাল থেকে শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন প্রদীপ চৌধুরী। রাজগঞ্জ সাউডাঙ্গি হাট পিকে রায় উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ প্রায় 25 বছর ধরে শিক্ষকতা করে আসছেন তিনি। বিদ্যালয়ের উন্নতির জন্য তার নিরলস প্রচেষ্টা তার সহকর্মী, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে তাকে জনপ্রিয় করে তুলেছে। এই বিষয়ে প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে সহশিক্ষক থাকার পর 2019 সালে তিনি সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। দীর্ঘ 25 বছর ধরে ছাত্রছাত্রীদের নিজের হাতে গড়ে তুলেছেন তিনি। এই সুখবর পাওয়ার পরই সকল ছাত্রছাত্রীরা তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। শুভেচ্ছা বার্তা পেয়ে তিনি আপ্লুত। তিনি আরও বলেন, তার পরিবার, বিদ্যালয়ের সকল সহ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মিলিত প্রয়াসে আজকের এই স্বীকৃতি। তাই তিনি এই পুরস্কার তাদের উৎসর্গ করতে চান। পাশাপাশি এই বিদ্যালয়কে জেলার প্রথম সারিতে দেখতে চান তিনি।
শুনতে পাইনি, জানতে পেরেছি থ্রু মেল। পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল 2024-এ শিক্ষারত্ন পুরস্কারের জন্য আমাকে মনোনীত করেছেন। আর ওরা মেল মারফত আমাকে জানিয়েছেন আগামী 4 তারিখ আমাকে কলকাতায় বিশ্ব বাংলা মেলা মঞ্চে ওনারা রিপোর্ট করতে বলেছেন। 5 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে হাতেই শিক্ষারত্ন পুরস্কার দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। এই জানার পর থেকে আমি সাহুডাঙ্গি অঞ্চলের একজন শিক্ষক তথা এই অঞ্চলের প্রধান শিক্ষক হিসাবে সত্যি খুব গর্বিত এবং খুব আনন্দিত। সবচেয়ে বেশি আনন্দিত আমি এই জায়গায় যে আমাদের এই জলপাইগুড়ি শহরের ঠিক পার্শ্ববর্তী একদম প্রান্তিক একটা জায়গার একটা জেলা, একটা স্কুল, সেই বিদ্যালয়ে প্রায় 2400 ছাত্রছাত্রী এখন পড়াশোনা করে এবং প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী আমার হাত দিয়ে বেরিয়েছে। এরা সবাই আমাকে কালকে অনেক ফোন করেছে, সারাদিন ধরে বিভিন্ন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং তাদের এই শুভেচ্ছায়, তাদের এই ফোনে সত্যি আমি খুব আবেগপ্লুত এবং খুব আনন্দিত।
1999 সালে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে, আমার বাড়ি মুর্শিদাবাদে, সেখান থেকে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে সাহুডাঙ্গি বিদ্যালয়ে আমি জয়েন করি। তারপরে উত্তরবঙ্গ মানুষজন, উত্তরবঙ্গের প্রকৃতি আমাকে এমনভাবে বেঁধে রেখেছে যে আমি আর উত্তরবঙ্গ থেকে বেরোতে পারিনি এবং সত্যি মনপ্রাণে আমি এই উত্তরবঙ্গটাকে ভালোবেসে ফেলেছি এবং এই সাহুডাঙ্গি অঞ্চল তথা এই বিদ্যালয়টাকেও এমন ভালোবেসে ফেলেছি যে 2019 সালে যখন আমি প্রধান শিক্ষক হিসাবে আবার চাকরি পাই, তখন এই অঞ্চলের মানুষজন এবং আমার সহকর্মীরা আমাকে বলেছিল যে স্যার, আপনি এখানেই থেকে যান, এবং আমিও খুব আনন্দ সহকারে এই বিদ্যালয়েই আবার প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তারপরে সকলের প্রচেষ্টায়, সবার চেষ্টায় বিদ্যালয়কে একটা মোটামুটি ভালো জায়গায় আমরা নিয়ে যেতে পেরেছি। তবে কাজ এখনও অনেক বাকি, আরও সামনে এগোতে হবে। আমার চাকরি জীবন এখনও 6 বছর আছে। চেষ্টা করব যে এই পুরস্কারের বা এই স্বীকৃতির মর্যাদা রাখার, যাতে আমরা এই বিদ্যালয়কে অন্তত জেলার প্রথম সারির একটা বিদ্যালয়ে আমরা নিয়ে যেতে পারি।